আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে খুবই কম সময়ে অল্প উপকরণ দিয়ে মজাদার একটা নাস্তা রেসিপি আপনারা লাগি শেয়ার করলাম। বিকালবেলা সবার ঘরও কোনো না কোনো নাস্তা বানানি হয়, আর সবার ঘরেও কিন্তু কম বেশি আলু থাকে। চাইলে আলু দিয়ে খুবই কম সময়ে সহজে আজকের এই রেসিপিটা বানাইতে পারেন আপনারা বাসা বাড়িতে। এই নাস্তাটা বানানোর পরে অনেক বেশি মুচমুচে হয়, খাইতে অনেক বেশি ভালো লাগে। তো আমি কিলাখান বানাইছি আপনারা লাগি শেয়ার করছি, আশা করছি সকলের কাছে আজকের এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবো। নাস্তা বানাইবার লাগি প্রথমে বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম আগে থেকে সিদ্ধ করিয়া রাখা আলু। আমি কেন বড় সাইজের তিনটা আলু খুব বালাটিকে সিদ্ধ করিয়া নিছি লবণ হলুদ দিয়া। এখন আলুগুলারে আমি একটা মেশার দিয়ে খুব বালাটিকে ম্যাশ করিয়া নিলাম। আপনারা চাইলে হাত অথবা চামচ দিয়েও ম্যাশ করিয়া নিতে পারেন। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আলুগুলো আমার খুব বালাটিকে ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো দিলাইরাম। প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো আমি খুবই কুচি কুচি করে কাটিয়া নিছি। আর দিলাম ধনিয়া পাতা কুচি, আর কিছুটা দিলাম কাঁচামরিচ কুচি। জালটা আপনারা আপনার পছন্দ মতো দিবা, স্বাদ মতো দিলাম লবণ, সামান্য পরিমাণে দিলাম হলুদ গুঁড়া, এতে নাস্তার কালারটা খুব সুন্দর আইব। হাফ চামচের মতো দিছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিলাম বাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে দিলাম চটপটির মশলা, আর দিলাম 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। 1 টেবিল চামচ দিছি কেন আমি ময়দা, ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। আর 1 টেবিল চামচ সয়াবিন তেল দিছি। এখন সব কিছুরে হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। উপকরণগুলারে প্রথমে পানি ছাড়া মিশাইয়া নিতে হইব। যদি মনে হয় মিশ্রণটা শক্ত হয়ে গেছে তাইলে সামান্য পরিমাণে পানি দিয়ে মিশাইয়া নিবা, তবে পানি ছাড়া এই মিশ্রণগুলারে মিশাইয়া নিতে হইব। দেখো আমার নাস্তার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি বাটিটা একটা সাইডে রাখি দিমু, অন্য একটা বাটি নিছি। এখন বাটির মাঝে দিলাইরাম 1 টেবিল চামচ ময়দা, ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। হাফ চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিলাম কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে দিলাম লবণ। এখন শুকনো উপকরণগুলারে প্রথমে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়া পাতলা একটা ব্যাটার আমি রেডি করিয়া নিমু। এই নাস্তাটা বানাইবার লাগি ওলাখান একটা ব্যাটারের মাঝে যদি কুট করিয়া নাস্তাগুলা ভাজা হয় তাইলে অনেক বেশি ক্রিস্পি হয়, নাস্তাগুলা খাইতে অসাধারণ লাগে। আগেও কইছি কম সময়ে অল্প উপকরণ দিয়া কিন্তু এই নাস্তাগুলা বানানি যায়। দেখো কা ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে।
এখন আমি হাতের মাঝে কিছুটা তেল মিশাইয়া নিছি, তারপরে এইখান থেকে কিছুটা মিশ্রণ হাতের মাঝে নিয়ে আমি নাস্তা শেপ দিলাইরাম। আমি আলুর চপ কাবাব জেলাখান বানানি হয় ওলাখান করে নাস্তাগুলো বানাইয়া নিলাম। তবে আপনারা চাইলে আপনারা পছন্দ মতো নাস্তার শেপ দিয়ে বানাইতে পারেন। দেখো একটা নাস্তা আমার বানানি হয়ে গেছে, একদম সহজ এই নাস্তাগুলা বানানি। খুবই কম সময়ে অনেকগুলা নাস্তা কিন্তু বানানি যায়। দেখো একটা নাস্তা আমার বানানি হয়ে গেছে, আরও একটা নাস্তা আমি বানাইয়া নিলাম। একই রকম করিয়া সবগুলা নাস্তা আমি বানাইয়া নিছি। দেখুন এই নাস্তাগুলা সাইজে একটু বড় করিয়া বানাইছি, আপনারা চাইলে আরো ছোটো সাইজ দিয়েও বানাইতে পারেন। এখন নাস্তাগুলো আমি তেলের মাঝে বাজি লিমু। নাস্তা বাজার লাগি আগে থেকে প্যানের মাঝে আমি বেশ কিছুটা তেল খুব বালাটিকে গরম করিয়া নিছি। এখন আগে যে ব্যাটারটা আমি রেডি করিয়া রাখছিলাম, ব্যাটারের মাঝে একটা একটা করে নাস্তা খুব বালাটিকে মিশাইয়া তারপরে গরম তেলের মাঝে দিলাইরাম। আর তেল বালাটিকে গরম হওয়ার পরে চুলার আঁচ মিডিয়ামও রাখিয়ে এই নাস্তাগুলো বাজতে হইব। সবগুলা নাস্তা আমার তেলও দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা সাইড বাজার পরে একটা একটা করে নাস্তা উল্টাইয়া দিলাম। আর দেখো খুব সুন্দর একটা কালার আইছে নাস্তার মাঝে। সবগুলা নাস্তা আমি উল্টাইয়া দিলাম। একটা নাস্তা সামনে থেকে দেখাইলাম, দেখুন কতটা সুন্দর হইছে নাস্তাগুলা। উল্টাইয়া পাল্টাইয়া খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত আমি নাস্তাগুলা বাজিয়ে নিমু। দেখুন আর এই নাস্তাগুলা বাজতে তেমন বেশি সময়ও লাগে না, খুবই কম সময়ে বাজা যায়। নাস্তাগুলো আমার খুব বালাটিকে বাজা হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। এখন আমি তেল থেকে নাস্তাগুলো তেল জড়াইয়া খুব বালাটিকে আলাদা একটা প্লেটের মাঝে তুলিয়া নিলাম। আর বাজার পরে দেখিয়া হয়তো বুঝতে পারা কিলাখান ফুলকো হয়েছে আর কিলাখান মুচমুচে হয়েছে, দেখিয়াও লোভ লাগে। এখন কিন্তু সবগুলা নাস্তা আমি গরম গরম পরিবেশন করিয়া আপনারা লাগি শেয়ার করলাম। ইলাখান যদি এক প্লেট গরম গরম নাস্তা বিকালবেলা পরিবারের মানুষের বানাইয়া খাওয়াইন তাইলে অনায়াসে কিন্তু সবার মন জয় করতে পারবা। একটা নাস্তা আমি সামনে থেকে আপনারা দেখাইলাম, দেখুন কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলো। আর বাইরে থেকে ক্রিস্পি আর ভিতরে নরম থাকে, খাইতে অসাধারণ লাগে। পরিবারের ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করবার, বানানিও যেমন সহজ, খাইতে অসাধারণ লাগে। তো কিলাখান লাগলো আমার আজকের এই রেসিপিটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবা। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা সবসময়। আল্লাহ হাফিজ।